কাঞ্চনপুর বিজেপি মন্ডলের উদ্যোগে আইএসবিটি প্রাঙ্গণে আয়োজিত নির্বাচনী জনসমাবেশে বক্তব্য রাখেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। জনসমাবেশে দুইশো চৌত্রিশ পরিবারের সাতশো উনষাট জন ভোটার বিভিন্ন রাজনৈতিক দল ছেড়ে বিজেপিতে সামিল হয়। মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা নবাগতদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে তাঁদের স্বাগত জানান।
উন্নয়ন বিরোধী শক্তিকে পরাস্ত করে রাজ্যের এডিসি এলাকার উন্নয়নকে ত্বরান্বিত করতে আসন্ন এডিসি নির্বাচনে নতুন এডিসি গঠনের জন্য জাতি জনজাতিদের ঐক্যবদ্ধ হতে হবে। তার জন্য এডিসির আঠাশটি আসনেই বিজেপির বিপুল জয় সুনিশ্চিত করতে হবে। আসন্ন এডিসি নির্বাচনের পূর্বে শনিবার কাঞ্চনপুর বিজেপি মণ্ডলের উদ্যোগে আইএসবিটি প্রাঙ্গণে আয়োজিত সুবিশাল নির্বাচনী জনসমাবেশে এই আহ্বান জানান রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এদিন আইএসবিটি প্রাঙ্গণে সুবিশাল জনসভার আগে কাঞ্চনপুর শহরে রোড শো করেন মুখ্যমন্ত্রী। অতীতের সমস্ত রেকর্ড ছাপিয়ে শনিবার কাঞ্চনপুর শহরের বুকে আছড়ে পড়ে গেরুয়া ঝড়। পাহাড় সমতল শহরের অলিগলি থেকে হাজার হাজার মানুষ মুখ্যমন্ত্রীর রোড শো এবং মিছিলে অংশ নেন। এদিন জনপ্লাবনে ভাসা মুখ্যমন্ত্রীর জনসমাবেশে দুইশো চৌত্রিশ পরিবারের সাতশো উনষাট জন ভোটার বিভিন্ন রাজনৈতিক দল ছেড়ে বিজেপিতে সামিল হন। মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা নবাগতদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে তাদের স্বাগত জানান। এদিন নির্বাচনী জনসভায় মুখ্যমন্ত্রী তাঁর ভাষণে রাজ্যের উন্নয়নের সাফল্যের দিক তুলে ধরে বলেন, আসন্ন এডিসি নির্বাচনে এডিসির বর্তমান সরকারকে বিদায় দিতে হবে। জাতি জনজাতিদের উন্নয়নের জন্য এডিসিতে বিজেপির নতুন সরকার প্রতিষ্ঠিত হবে। এছাড়াও বিরোধী রাজনৈতিক দলগুলির মিথ্যাচারের বিরুদ্ধে বিভ্রান্ত না হয়ে জনগণকে সতর্ক থাকতে আহ্বান জানান মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
আমি সত্যিই আমি অভিভূত যে এখানে যারা বড়ুয়া সম্প্রদায়ের ওনারা এসছেন, এখানে চাকমা সম্প্রদায়ের এখানে আছেন, এখানে অন্যান্য জাতি জনজাতির সবার কিন্তু এখানে আজকে সমাবেশ। আমি সবাইকে আপনাদের দেখে আমি সত্যি করে বলতে কি আমার অনেক বেশি নিজেকে মনে হচ্ছে আমি শক্তিশালী। আমার সরকার, আমাদের পার্টি, আমাদের আপনাদের দেখে কিন্তু আমরা আমরা ধরে নিয়েছি আমরা we are very much strong and stronger than any party, any people. আমরা এই এই রকম যে একটা রাজনৈতিক পরিবেশ এতদিন ধরে আমরা দেখে এসেছি ভারতবর্ষে, আমাদের ত্রিপুরাতে যে পরিবেশ দেখেছি, মাননীয় প্রধানমন্ত্রীজি একদম রাজনৈতিক যে পরিভাষা তার যে সংজ্ঞা সেটা পাল্টে দিয়েছে। আমরাও কিন্তু ত্রিপুরাতে চাই যে এই সংজ্ঞা পাল্টাতে। এক পার্টি আরেক পার্টিকে মার পিট, খুন, সন্ত্রাস, ধর্ষণ, অগ্নিসংযোগ, এগুলো তো আমরা দেখে এসেছি। যারা বয়স্ক যারা আছেন, মিডল এজের যারা আসছেন, আপনারা দেখেছেন এটা কি।
আমি কাউকে ছাড়ি না, আমাদের লোকও যদি দেখে অন্যায়ভাবে কিছু করছে, আমি তাদেরকেও আমি ছাড়ি না। কথাই নয়, কাজের মাধ্যমে কিন্তু আমরা সেটা দেখিয়েছি। অন্যায় অন্যায়, গুন্ডামি গুন্ডামি, তাকে কোনো অবস্থা আইনের মাধ্যমে তাদেরকে আমরা কিন্তু শায়েস্তা করব। এবং বারবার আমি বলছি, শান্তির জন্য যদি শক্তির প্রয়োগের প্রয়োজন হয়, সেটা কিন্তু আমরা শক্তির প্রয়োগ করব এবং সেটা আইনের মাধ্যমে। কারণ মানুষ কোনো অবস্থায় এই কোমলমতি জনজাতি ভাইয়েরা, বোনেরা এবং অন্যান্য সম্প্রদায়ের সবাই চায় যে আমি এমন একটা রাজ্যে আমি বাস করি যেখানে শান্তি থাকে।
নির্বাচনী জনসভায় মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন মন্ত্রী পরিষদের সদস্য টিঙ্কু রায়, বিকাশ দেববর্মা, সান্ত্বনা চাকমা, প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরা সহ কাঞ্চনপুর মণ্ডল সভাপতি বীরেন্দ্র কর প্রমুখ নেতৃত্বরা। কাঞ্চনপুর থেকে সুজিত বড়ুয়ার রিপোর্ট, HEADLINES TRIPURA NATIONAL.